তো আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি লন্ড্রিতে কাপড় নেওয়ার জন্য, কারণ কিছুদিন হয়েছে লন্ড্রিতে কাপড় দেওয়া হয়েছে, কাপড়গুলো এখনো আনা হয়নি। তো আমাকে বসের বাসা থেকে লন্ড্রির কাপড় আনার জন্য পাঠানো হয়েছে, আর আমি কাপড়গুলো আনতে যাইতেছি। এটা হচ্ছে বসুন্ধরার ভিতরের রোডগুলা, দেখতে খুবই সুন্দর, আশেপাশে গাছপালা। আরেকটা দিক খেয়াল রাখবেন যে চারপাশে যেগুলো রোড, সেখানে আপনি আপনার ইমার্জেন্সি লাইটটা ব্যবহার করতে পারেন, তাহলে সামনের গাড়িগুলো বুঝবে যে আপনি সোজা যেতে চাচ্ছেন। চার রাস্তার মোড় থেকে যখন বেরোবে তখন আবার ইমার্জেন্সি লাইটটা অফ করে দিবেন। মূলত এই লাইটটা দেওয়া হয়েছে গাড়ি যদি ডিস্টার্ব হয় বা গাড়িতে কোনো ঝামেলা হয় এই এক কারণে, কিন্তু আমরা এখন সবাই এই লাইটটা ব্যবহার করি চার রাস্তা বা যে কোনো রাস্তাতে সোজা যাওয়ার জন্য এই ইমার্জেন্সিটা আমরা বেশি ব্যবহার করে থাকি। এই হচ্ছে ইমার্জেন্সি ইন্ডিকেটরের ব্যবহার। বলতেছিলাম বসুন্ধরার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, এর ভিতরের পরিবেশও খুবই সুন্দর, চারদিকে আশেপাশে গাছপালা ভরপুর।